সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ২৮শে নভেম্বর ২০২২। গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেবো আপনাদের। আমরা এখানে দেখছি। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা খুব খারাপ ভাই।
খুব খারাপ। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
৮৫ ভাই,
৮৫। এখন পর্যন্ত কত বলছে?
৭০ ৭২ যাই যেমন বলতে পারি,
৭০ ৭২। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
৭৫ ওইদিকে।
৭৫ হলে বিক্রি হবে। ৭০ ৭২ বলছে, ৭৫ হলে বিক্রি হবে। ৭০ ৭২ বলছে, ৭৫ হলে বিক্রি হবে। এই যে এইটা। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো? খুব খারাপ। ওবায়দুল কাদের ছবি দিব তো। গাভীটা বয়স? গাভীটা বয়স নতুন জন। বাচ্চা কি বকনা?
বকনা বকনা
কত গাই বাচ্চার দাম কত? কত যাচ্ছেন? ৮৫। কত বলে? কত বলে? ৭০। ৮৫ চাচ্ছে, ৭০ বলছে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির টার্গেট? হ্যাঁ, ৭৫। ৭৫,০০০ হলে বিক্রি হবে নাকি চাচা? দুধ কেমন হয়? দুধ ২ কেজি। আচ্ছা চাচা, এটা কয় দাঁত? ৬ দাঁত। বকনা বাচ্চা আড়িয়া। ও, কত দাম কত চাচা গাই বাচ্চায়? ৬৫। ৬৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলছে চাচা? ৭০। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি হবে? ৬২ হলে বিক্রি হবে।
না গেলে গাই ফেলে দিয়ে লাভ আছে, গাইয়ের দাম ভালোই, বাছুরের গাই ফেলে।
62। দুধ কেমন হয়? 2 কেজি। ঠিক আছে। এটা কি হয়েছে ভাই, বিক্রি হয়েছে? ও বাচ্চা এখানে নাই, আমরা একটা দেখি। চাচা এটা কি জোয়ান? জোয়ান। আর এই যে বকনা বাচ্চা, জোয়ান গাভী, আর সাথে দেখছেন এই যে বকনা বাচ্চা। চাচা কেমন দাম কেমন? 75। কত বলে চাচা? কত বলে? 75 বলছে।
দাম কয় না রে বাবা, খরিদ্দার নাই।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 65। 65 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় চাচা? 1.5 কেজি। আসসালামু আলাইকুম চাচা, গাভীটা বয়স 8 দাঁত।
বয়স 8 দাঁত।
আর হারিয়ানা বকনা বাচ্চা?
বকনা বকনা
বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন চাচা গায়ে বাচ্চায়?
62 কয় বা।
62। এখন পর্যন্ত কত বলছে?
62 কয়, 65 চাইছি।
ও 65 চাচ্ছেন, 62 বলছে। বেচা বিক্রি লাস্ট রেট কি 62?
62 কয়,
কত হলে ছাড়বেন?
65 হলে ছাড়বো।
65 হলে। দুধ কতটুকু হয় চাচা?
দুধ 3 কেজি একবার হয় বা।
3 কেজি একবারে হয়। এটা চলছে দাম দর।
আমি দিছি, নিয়ে যান আপনি, যাকে দিবেন গোটা নাম ডাকবে না।
এই যে গাভীটা
দেখেন ভাই,
কত কত বললো উনি?
উনি বলতেছে 75, এই 65, 65।
আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 73।
73 আর 65। 73 এবং 65।
আড়িয়া বাচ্চা, গরু ভালো। এরা পারবে না, তোরা পারবেন না, তোরা পারবেন না। ভাই যদি একটা দোষ থাকে
এইখানে একটা দেখছি যে ষাঁড় বাচ্চা।
দিলেন না।
গাভীটা কয় দাঁত চাচা? দুই দাঁত।
দুইটা
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
65 চাই, আর 62 হলে দিন।
65। 62 হলে বিক্রি করবেন। কাস্টমারের কি অবস্থা, কেমন কি বলে?
এই 2000 কম কর।
2000 কম। কত থেকে? 60 থেকে?
শুক্রবার হাতত ধরি আসবো গরুটা, সত্তর 2-1 হাজার কম বেচে দিম। মুই কামাল দিম বেচে। ভাই তুই যদি শিকার হয় তাহলে তুই নিয়ে যা, আর তুই দড়ি গাছ ছাড়ি দিলে তোর টাকা 500 টাকা বেশি পাই। এই যে মানবতা খাতির দাম ছায়া উল্টিয়ে পারবে না ভাই।
হলো না ভাই? কত বলছে? কত বললো ভাইরা? কত বললেন ভাই? কত বললো ওনারা ভাই?
66,
আর আপনারা কত চাইলেন?
66.5।
66 আর 66.5। এই যে গাভী বাচ্চা কোনটা ভাইয়া? ও পাশে ওটা ওটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে। এটা বাচ্চা এটার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।